The Ordinary Niacinamide 10%। I think এটা নিয়ে নতুন করে বলার মতো কিছুই নাই। ছেলে কিংবা মেয়ে কে না একটি হেলদি গ্লোয়িং স্কিন চায়। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এটা ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও এটি সানট্যান রিমুভ করবে। পাশাপাশি এটি আপনার মুখের নিচের স্তরকে মোটা করে আপনার পোরস মিনিমাইজ করতে সাহায্য করবে। এছাড়াও যারা ত্বকের হাইপারপিগমেন্টেশন এবং লালচে ভাব নিয়ে বিরক্ত, তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট সলিউশন। এই নায়াসিনামাইডটি আপনার ত্বকের হাইপারপিগমেন্টেশন সহ লালচে ভাব দূর করে ত্বককে মসৃণ করে তুলবে এবং যাদের স্কিন খুব ইরিটেটিং তাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। আপনারা আপনাদের ডেইলি স্কিন কেয়ারের মধ্যে সকাল এবং রাতে দুইবার ইউজ করতে পারবেন এই নায়াসিনামাইডটি। যারা যারা এখনও এই নায়াসিনামাইডটি একবারও ইউজ করেননি, তারা অবশ্যই একবার হলেও এই নায়াসিনামাইডটি ইউজ করে দেখবেন। দেখবেন এটা কেমন ম্যাজিকের মতো কাজ করে।